হ্যালো বন্ধুরা, স্বাগতম জানাচ্ছি Azmol Photoshop ইউটিউব চ্যানেলে। বন্ধুরা, আজকের লেসনে আমরা শিখব আমাদের যে হার্ড ডিস্কের Partition Style রয়েছে MBR নাকি GPT কোনটা, সেটা কি করে আমরা বের করব সেটি আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দেব। কারণ আপনারা যখন windows 10 ইনস্টল করতে যান তখন একটি সমস্যায় পড়েন, সেটা হচ্ছে এই মেসেজটি আপনাদের চলে আসে। কারণ অনেক সময় দেখা যায় আপনারা যে বুটেবল ডিস্ক বা বুটেবল পেন ড্রাইভ বানিয়েছেন সেটা হয়তোবা তৈরি করেছেন GPT মোডে এবং আপনার হার্ড ডিস্কের যে Partition Style সেটি হচ্ছে MBR, অথবা আপনাদের হার্ড ডিস্কের Partition Style সেটি রয়েছে GPT এবং আপনারা কি করেছেন যে বুটেবল পেন ড্রাইভ তৈরি করেছেন সেটি হচ্ছে MBR। So কী করে আপনারা আপনাদের হার্ড ডিস্কের যে Partition Style রয়েছে সেটি MBR নাকি GPT কী করে বুঝবেন সেটি আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দেব। যাই হোক বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকে তাহলে অবশ্যই বলবো সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটিতে ক্লিক করে অল নোটিফিকেশন দিয়ে রাখবেন, তাহলে যখনই আমি নতুন নতুন ভিডিও টিউটোরিয়াল তৈরি করব সেগুলো নোটিফিকেশন পেয়ে যাবেন সবার আগে। বন্ধুরা, সর্বপ্রথম যে কাজটি করতে হবে, স্টার্টে গিয়ে আমরা লিখব CMD। লেখার সাথে সাথে বন্ধুরা কমান্ড প্রম্পট চলে আসলো। এখানে বন্ধুরা টাইপ করুন ডিস্ক পার্ট। বন্ধুরা তারপর একটি মেসেজ আসলো। সাধারণত মেসেজটি স্ক্রিন ক্যাপচারে আসে না, সে মেসেজটি আসলে অবশ্যই আপনারা ইয়েসে ক্লিক করবেন। বন্ধুরা ডিস্ক পার্ট ওপেন হয়ে গেল। এবার এখানে টাইপ করতে হবে লিস্ট ডিস্ক, স্পেস দিয়ে DSK, এবার এন্টার চাপুন। বন্ধুরা লক্ষ্য করে দেখুন disk 0, status online, size 931 GB, free আছে এত কিলোবাইট। বন্ধুরা ডাইনামিক এবং জিপিটির এখানে বন্ধুরা স্টার চিহ্ন দেওয়া নেই। যদি GPT লেখার নিচে যদি স্টার চিহ্ন দেওয়া না থাকে তাহলে আপনি 100% ধরে নিতে পারেন যে আপনার হার্ড ডিস্কটি রয়েছে সেটি হচ্ছে MBR, master বুট রেকর্ড। এটা হচ্ছে বন্ধুরা ডজের মাধ্যমে এটি জানা। এবার বন্ধুরা আমরা অন্য একটি পদ্ধতির মাধ্যমে জানবো। এই জন্য বন্ধুরা এখানে টাইপ করুন কম্পিউটার ম্যানেজমেন্ট। বন্ধুরা চলে আসলো কম্পিউটার ম্যানেজমেন্ট। এবার এখানে ক্লিক করুন। বন্ধুরা ডিস্ক ম্যানেজমেন্ট, এখানে ক্লিক করুন। এবার লক্ষ্য করে দেখুন বন্ধুরা ডাইনামিক 931 GB। এখানটায় মাউসের রাইট বাটন ক্লিক করে প্রপার্টিজ, প্রপার্টিজ থেকে ভলিউমস, বন্ধুরা partition style, master boot record MBR। এভাবে বন্ধুরা আপনারা জানতে পারবেন আপনাদের হার্ড ডিস্কের Partition Style. এবার বন্ধুরা আমরা ওকে করি। এর বন্ধুরা আমরা সরাসরি চলে যাব আমাদের কম্পিউটারে, দিস পিসি, এখানে ঢুকলাম। এখানে গিয়ে বন্ধুরা যে কোনো একটি ড্রাইভের গায়ে মাউসের রাইট বাটন ক্লিক করুন, প্রপার্টিজ, প্রপার্টিজে গিয়ে হার্ডওয়্যার। বন্ধুরা এবার তোশিবা HD, এটা হচ্ছে আমাদের হার্ড ডিস্কটি, এটাকে সিলেক্ট করে প্রপার্টিজ, এখান থেকে বন্ধুরা ভলিউম, ভলিউম থেকে বন্ধুরা পপুলেটেড, বন্ধুরা, আরেকটা অপশন আসলো, এবার এখান থেকে আমরা ভলিউমে যাব এবং পুনরায় পপুলেটে ক্লিক করব। ক্লিক করার মাত্র চলে আসবে partition style master boot record MBR। অর্থাৎ বন্ধুরা, তিনটি নিয়মে আমরা শিখে নিলাম আমাদের পার্টিশন স্টাইলটি বের করা। আমাদের যে Partition Style রয়েছে, বিশেষ করে আমার যে হার্ড ডিস্কের Partition Style রয়েছে সেটি হচ্ছে MBR, অর্থাৎ মাস্টার বুট রেকর্ড। সো আমাকে যে কাজটি করতে হবে, রুফুস যে সফটওয়্যারটি রয়েছে সেই সফটওয়্যারটির সাহায্যে যখন আমি বুটেবল পেন ড্রাইভ তৈরি করব তখন আমি এটাকে MBR মোডে বুটেবল পেন ড্রাইভ তৈরি করব। যাই হোক বন্ধুরা, অন্য একটি ভিডিও টিউটোরিয়াল আমি আপনাদের দেখিয়ে দেবো যে কী করে একটি পেন ড্রাইভকে খুব সহজেই আপনারা বুটেবল বানাতে পারবেন। যাই হোক বন্ধুরা, আশা করি শিখতে পেরেছেন যে কীভাবে আপনারা খুব সহজেই আপনাদের যে হার্ড ডিস্কের Partition Style রয়েছে সেটি বের করতে পারবেন, সেটি GPT নাকি MBR। যাই হোক বন্ধুরা, আবারও বলছি, আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই বলবো সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটিতে ক্লিক করে অল নোটিফিকেশন দিয়ে রাখবেন। তাহলে যখনই আমি নতুন নতুন ভিডিও টিউটোরিয়াল তৈরি করব সেগুলো নোটিফিকেশন পেয়ে যাবেন সবার আগে। আর অবশ্যই বলবো বন্ধুরা, ভিডিওতে লাইক করবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।